বাবাকে আমি এই বাড়িটি করার জন্য টাকা দিয়েছি 8 লক্ষ। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত কালীন আমি তাদেরকে 8 লক্ষ টাকার উপরে দিয়েছি। বাড়ি, বাড়ি, বাড়ি। বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা কিছু নিয়েছো, সমস্ত কিছু আমাকে ফেরত দাও। প্রথম নিয়েছো বুরকা কমলা কালারের, তোমার বাবাকে আমি এই বাড়িটি করার জন্য টাকা দিয়েছি 8 লক্ষ। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো আমি বন্ধ করব, বন্ধ করতাম না। বেঈমান প্রেমিকা তানজিনা, দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও। আমি ফোন দিলে তুমি ফোন ধরো না, তোমার মা ফোন ধরে বলে তুমি বাড়িতে নাই। ফিরোজ আলমের মেয়ে তানজিনা, বেঈমান প্রেমিকা তানজিনা, তোমার দৃষ্টি আকর্ষণ। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো তোমার বাবাকে বলো তোমার সাথে আমার বিয়ে দিতে। বেঈমান প্রেমিকা তানজিনা।
এ বেটা, মাইক বন্ধ কর। আরে, বন্ধ কর মিয়া, এই মিয়া। ও, যেবেলা টেহা দিছি, এবেলা বালা আছিলাম। আমার টেহা ফেরত দেন, নাইলে আমি মাইক বন্ধ করতাম না। কবে এই বাড়িটা করার লাগি আমি বিদেশ থাকি আইরা 8 লাখ টেহা দিছি। আপনার মাইয়ারে আমি ফোন কিনা দিছি, আপনার মাইয়ারে আমি ফোন কিনা দিছি।
এই বিল্ডিং আমি
বিল্ডিং আমি, আপনি কামলাদার বিল্ডিং করে আনছুন, কামলাদার বিল্ডিং। আমি 5টা বছর বিদেশে কাটাইছি, 5টা বছর।
তুই 10 বছর কাটাই, আমি সমস্যা কি?
হয়, এটার কামলা যে আপনার মাইয়ার লগে আমার বিয়া দেন। বন্ধ করতাম না।
হ্যাঁ?
আপনার মাইয়ার লগে আমার বিয়া দেন, নাহলে আমার ফেরত দেন।
তোরে আমি নিষেধ দিছি যে আমার বাড়ির আশেপাশে আইবি না, আমার মাইয়ার আশেপাশে আইবি না। তুই মাইক লইয়া আছিস, কত বড় সাহস তোর?
যে বেলা টেহা দিতারছিলাম, বিদেশে ছিলাম, এবেলা তো জামাই জামাই কইছুন, ফোন খারাপ হয়ে গেছি।
ব্যাংকেতে লোন নিয়ে বিল্ডিং করছি।
ব্যাংকেতে লোন করছুন না, আমার কাছ থেকে নিছুন, আমার কাছ থেকে 8 লক্ষ টাকা নিছুন।
মাইক বন্ধ করতাম না। বেঈমান প্রেমিকা তানজিনা, দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো তোমার বাড়ি থেকে যাব না। তোমার বাবাকে বলো তোমার সাথে আমার বিয়ে দিতে।
আরে বেটা, মাইক বন্ধ কর।
কি আর বন্ধ করতাম মিয়া? ফাজলামি, ফাজলামি, ফাজলামি তো আপনারা করতাছেন মিয়া। কি? আরে, আরে, আরে।
এই মাইক বন্ধ কর।
আরে ভাই, আরে অটোর মধ্যে মানুষ, অটো লাগেছে আপনারে। অটো লাগেছে। সরাইতে। ওই, ওই সবাই আয়, বাজার দেন। বাজারো গিয়া মাইক মারাম, বাজারো গিয়া মাইক মারাম।
ফিরোজ আলমের মেয়ে তানজিনা, তার সাথে ছিল আমার সম্পর্ক। আমি 3 বছর সম্পর্ক করাকালীন আমি তাদেরকে 8 লক্ষ টাকার উপরে দিয়েছি।
বাড়ি, বাড়ি, বাড়ি করার লাগি টেহা দিছি আমি। ওই, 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 বাজার দেন।
এই মাইক বন্ধ কর।
না, মাইক বন্ধ করতাম না। আরে না, ওই বাজার দে, ওই বাজার দে, না। ওই, ওই।
ওই বাজার দেন। এই যে ভাই হুইনা রাখুন, ফিরোজ আলমের মেয়ের সাথে ছিল আমার সম্পর্ক।
মাইক বাজাইতাছে।
আরে ভাই, কি সমস্যা আপনার?
ওই তার মার সিরিয়াল বাম কিন্তু।
তার মার সিরিয়াল। ওই, ওই ব্যক্তি, ওই গাড়ি ঘোড়া। গাড়ি ঘোড়া।
আবার কথা।
ওই গাড়ি ঘোড়া। বাজারো গিয়ে মাইক মারবাম।
মাইক খোলা আছে।
বাজারো গিয়ে মাইক মারবাম। মানষেরা জানুক যে আপনারা হইছেন লোভী, আপনারা ছেঁচড়া, আপনারা
এছাড়া গাঞ্জা, এছাড়া গাঞ্জা মুখ হতে দি। এছাড়া এসে আমার মায়ের বিহার ভালো লাগে। যা।
ওই লাড়ি নাই রে ন। হ্যাঁ?
যা,
যা। আজকে শ্বশুর মশুর মানতাম না। ওই আতো, আতো। হ্যাঁ? কামলার বাচ্চা ফিরোজ মিয়া, কামলার বাচ্চা। হ্যাঁ।